বিসিবি যেরকম, বিসিবির এই যে বিপিএলটা হচ্ছে সেটাও একই রকম, এবং এই বিপিএল এ যে ফ্রাঞ্চাইজি দলগুলা খেলতেছে তারাও ঠিক একই রকম। সবগুলা মাথা মোটা, কোন জায়গায় টাকা খরচ করা লাগবে সেই জিনিসটা এরা আসলে বোঝায় না। এরা যে আবার ফ্রাঞ্চাইজি দল কি জন্য কিনছে সেইটা আসলে একটা প্রশ্নের জায়গা। তো যাই হোক, এখানে প্রথম ম্যাচ চিটাগাং কিংসের, সেটা হচ্ছে খুলনার বিপক্ষে। খুলনা প্রথম ইনিংসে দুর্দান্ত ব্যাটিং করছে, 204-এ টার্গেট দিছে চিটাগং কিংসকে। খুলনার হয় দুইজন ব্যাটার ইনাফ ব্যাটিং করছে, যার জন্য 203 রান করছে তারা। বশিষ্ঠ যে অস্ট্রেলিয়ান ক্রিকেটার, এখন পর্যন্ত মাত্র 9-10টা টি-20 ক্রিকেট খেলার অভিজ্ঞতা আছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট তো নাই। সে খুব খুব ভালো একটা ইনিংস খেলছে, প্রায় 75 রানের হয়তো বা একটা ইনিংস খেলছে। এবং দেশিদের মধ্যে মাহিদুল ইসলাম অঙ্কন 22 বলে 59 রানের বিধ্বংসী একটা ইনিংস খেলছে। এবার যেহেতু পিচ ভালো, এই পিচে যে ধরনের ব্যাটিং করার দরকার সেই ধরনের ব্যাটিং বাংলাদেশি ব্যাটসম্যানরা করতেছে, বিশেষ করে এই যে মাহিদুল ইসলাম অঙ্কনের মতো ইয়াং ক্রিকেটাররা, যেটা বাংলাদেশ ক্রিকেটে সচরাচর দেখা যায় না। এই হচ্ছে অবস্থা। সেকেন্ড ইনিংসে যখন খুলনা টাইগার্স সরি চিটাগাং কিংস ব্যাটিং এ নামে, তখন ওশানে থমাস, যার নোবল দেওয়া একটা অভ্যাস, সে প্রথম ওভারে 4-4টা নোবল করছে। ওপেনিং এ এখানে নামানো হয়েছে নাইম ইসলামকে, যেই নাইম ইসলামকে সবাই আমরা ছক্কা নাইম বলি, সে প্রত্যেকটা বলে হিট করতে যাচ্ছিল। প্রথম বলেই সে কিন্তু উইকেটটা দিছিল, কিন্তু তার হচ্ছে নো বলের কারণে সে বেঁচে গেছে, কিন্তু তারপরও সে তার উইকেটটা ধরে রাখতে পারেনি। 4-4টা নো বল ওই ওভারে হওয়ার পরও শেষ পর্যন্ত ওই ওভারেই উইকেটটা হারাইছে। এখানে ভাই উসমান খান পাকিস্তানের ইন্টারন্যাশনাল টি-20-তে সবসময় ওপেনিং করতেছে, তাকে রেখে নাইম ইসলামের এখানে দরকার ছিল না, সে না হয় যাক। কিন্তু ঘটনা হচ্ছে এই যে চিটাগাং কিংসের বিদেশি ক্রিকেটারের সমস্যা, তাদের যদি টিমে দেশিদের মধ্যে যদি ম্যাচ উইনার কাউকে বলি, একজনই আপনার কাছে যেটা গ্রহণযোগ্য মনে হবে সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। আজকে সে একটা ইনিংসে খেলছে দুর্দান্ত, 38 বলে 78 রানের ইনিংস খেলছে, যার জন্য কিন্তু 166 পর্যন্ত পৌঁছাতে পারছে চিটাগং কিংস। ভাই চিটাগাং কিংসের এরকম দুর্বল অবস্থা তাদের দলের, সেইখানে তারা হোস্ট এনে রাখছে হচ্ছে একজন বিদেশি ইয়াসা কি জানি নাম, যাই হোক, এত টাকা দিয়ে ভাই কোনো দরকার নাই। মাঠের ক্রিকেটে আপনাদের জেতা লাগবে এবং মাঠের ক্রিকেটে কিভাবে ভালো করবেন, ভালো প্লেয়ার আনবেন, সেই দিকে আপনারা নজর দিবেন। তা না ভাই, একটা বিদেশি হোস্ট, একটা লেডি হোস্ট হুদা এনে রাখছে, সাথে আবার হচ্ছে আপনার শহীদ আফ্রিদিকে আনছে তারা হচ্ছে ইয়ে হিসেবে, কি বলে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। ভাই কোনো দরকার আছে? মাঠে আপনার মানে যারা ক্রিকেট খেলবে, ম্যাচটা আপনারা জিতবেন সেই ধরনের ক্রিকেটার নাই, সেইখানে আপনারা বড় বড় হোস্ট, তারপরে আপনার কি বলে আপনার ব্র্যান্ড অ্যাম্বাসেডর এনে বসে আছেন। এদিকে এদেরকে আবার দোষ দিয়েও লাভ নাই, তাদের দলে সাকিব আল হাসানকে নিছিল, কিন্তু দুঃখের বিষয় সে দেশে আসতে পারেনি। মঈন আলীকে 5 ম্যাচের জন্য নিছিল, মঈন আলী বলছিল ঠিক আছে 5 ম্যাচ খেলতে পারবো, পরে আবার জানাইছে আমি 3 ম্যাচ খেলতে পারবো, লাস্টে জানাই যে 1 ম্যাচের জন্য যাইতে পারবো। ভাই 1 ম্যাচের জন্য এনে তো আর লাভ নাই, বিমান ভাড়া হ্যান ত্যান দিয়ে 1 ম্যাচের জন্য ওইসব প্লেয়ারের আসলে দরকার নাই, দোষও দেওয়া যায় না চিটাগাং কিংসকে, তাদের আসলে কপালই খারাপ। এই হয়েছে অবস্থা। অ্যাঞ্জেলো ম্যাথিউস আবার মানে সে হচ্ছে ড্রাফটে নাম দিছে, ড্রাফট থেকে একটা দল তাকে পিক করছে, তারপরে নাকি বিপিএল শুরুর 2 দিন আগে সে বলে যে মানে এনওসি দিচ্ছে না শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। ভাই শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড যদি এনওসি না দেয় তাহলে ড্রাফটে আপনি নাম দিছিলেন কেন? তো আসলে চট্টগ্রাম কিংসের যে একবারে দোষ দেওয়া যায় এমনও না, তারা কিন্তু প্লেয়ার মোটামুটি ভালোই কিনছিল, কিন্তু দুঃখের বিষয় আসতে পারেনি, এই হয়েছে অবস্থা। তাও ভালো ক্রিকেটার ম্যানেজ আসলে করা যাইতো বা চেষ্টাও হয়তো করতেছে, কিন্তু এই যে হুদাই টাকা খরচ করে মাঠের ক্রিকেট এসছে, ক্রিকেটের বাইরে এই যে শাহিদ আফ্রিদি বলেন, আপনার হোস্ট লেডি হোস্ট ইয়াশা বলেন, এগুলোর আসলে দরকার ছিল না। আপনারা প্লেয়ারের পিছে টাকা খরচ করেন, তাইলে আসলে যে কাজে দিবে এবং বিপিএল এর মানটাও বাড়বে, খেলা দেখতে ভালো লাগবে, সবকিছুই ভালো হবে।